এ দেখো বন্ধুরা, এই আম ফুরুলিটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি। variety Mou কিচেনে আবারও একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। এখানে দেখো আবারও একটা বড় আম নিয়ে নিয়েছি আমি। এরকম আম দিয়ে কিন্তু আমি একটা পোড়া পিঠে তোমাদের সাথে রেসিপি শেয়ার করেছিলাম। আর আজকের এই আমটা দিয়ে আমি আম, তোমরা তো তাল ফুরুলি অনেক খেয়েছো, আজকে আমি আম ফুরুলি বানিয়ে তোমাদের দেখাবো কিভাবে করতে থাকি, তোমরা দেখতে থাকো। আর আমটা ততক্ষণ আমি কেটে ছাড়িয়ে মিক্সিতে পেস্ট করে নিয়ে তারপর তোমাদের কাছে আসছি। এখানে দেখো আমি আমটাকে পেস্ট করে নিয়ে এসেছি। এই বাটিটার পুরো এক বাটি আম হয়েছে, দেখো আম পেস্টটা। আর এখানে দেখো বন্ধুরা, আমি এই কৌটোর এক কৌটো আমি ময়দাটা নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি হাফ হাফ এটা কৌটোটার আটা, এই আটাটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে দেখো এই কৌটোর হাফ কৌটোরও একটু কম আমি সুজি দিয়ে দিচ্ছি। এখানে দেখো নারকোল কোড়া আমি দিয়ে দিচ্ছি, হাফ মালা আছে। এখানে দেখো বন্ধুরা, আমি মৌরি নিয়ে নিয়েছি। তোমরা তাল ফুরুলি তো অনেক খেয়েছো, আম ফুরুলি এরকমভাবে খেয়ে দেখবে। এ দেখো মৌরিটা দিয়ে দিচ্ছি, মৌরিটা কিন্তু অবশ্যই দেবে, খেতে আরও বেশি ভালো লাগে। এখানে দেখো বন্ধুরা, আমি এক চামচে নুন দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা, একটুখানি খাওয়ার সোডা নিয়েছি, এটা কিন্তু অবশ্যই দেবে। একটু খাওয়ার সোডা দিলে কিন্তু ফুরুলিটা খুবই নরম হবে। আমি একটুখানি দিয়ে দিলাম। এখানে দেখো বন্ধুরা, আমি অল্প করে চিনি দিচ্ছি। আমটা খুব মিষ্টি, তোমরা আমটা মিষ্টি বা টক বুঝে তোমরা দেবে। আমটা যদি বেশি মিষ্টি হয় তাহলে কিন্তু অল্প চিনি দিলেই হয়ে যাবে। আমটা এতটা মিষ্টি বলে আমি অল্প চিনি দিয়েছি। এটাকে দেখো আমি ভালো করে সব উপকরণগুলো হাত দিয়ে মেখে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, মৌরির কিন্তু এরকম কাঠি থাকে, আমি দেখিয়ে দিচ্ছি। এই কাঠিগুলো কিন্তু তোমরা ফেলে দেবে, খাওয়ার সময় নাহলে মুখে লাগবে। এখানে দেখো যে আমটা আমি পেস্ট করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা পারলে কিন্তু সুজির বদলে চালের গুঁড়িও দিতে পারো। চালের গুঁড়িটা দিলে কি হবে, মচমচে হবে, কিন্তু যাদের দাঁত নেই তারা কিন্তু খেতে পারবে না, তাদের একটু অসুবিধা হয়ে যাবে। আর অল্প করে দেবে। আর আমি কিন্তু সুজি দিয়েই করছি, চালের গুঁড়িটা দিইনি। আর আমি এখানে দেখো সব আমটাই দিয়ে দিচ্ছি, আমের কাতটা। আমি দেখো এটাকে ভালো করে মেখে নিয়ে তারপর তোমাদেরকে, এখানে দেখো বন্ধুরা আমি মেখে নিয়ে চলে এসেছি। চিনিটা একটু কম লেগেছে, আমি আরেকটুও চিনি দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু কড়াই তেল দিয়ে দিয়েছি বন্ধুরা। কড়ার তেলটা গরম হলেই আমি এটা মেখে নিয়ে ফুরুলিগুলো ছাড়ব।
এটা দেখো আমি ভালো করে আরেকবারও মেখে নিয়েছি, আর হাতটা দেখো ধুয়ে নিয়েছি। আর যখনই ফুরুলি ভাজবে একটু হাতে এরকম জল হাত করে নেবে। দেখো জল হাত করে নিয়েছি, নিয়ে আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আর দেখো আমি এরকম করে করে ফুরুলিগুলো ছাড়বো। তোমরা চাইলে ছোট বড় করে নিতে পারো। দেখতে পাচ্ছ কত সুন্দর ফুরুলিগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু ফুলে উঠছে। আমি যতগুলো হয় আমি কড়াই দিয়ে নিচ্ছি। এখানে দেখো আমি যতগুলো কড়াই ধরেছি আমি ততগুলো দিয়ে দিয়েছি। আর যেগুলো আগে দিয়েছি দেখো এই সাইডগুলো লাল হয়ে গেছে, আমি এরম করে করে উল্টিয়ে দেব। দেখতে পাচ্ছ ছোট ছোট দেওয়ার পরেও কিন্তু খুব বড় বড় হয়ে ফুলে গেছে। তার মানে ভাববে যে ভালোভাবেই মানে ব্যাটারটা ভালো করে গোলা হয়েছে। আর তোমরা ভাববে যে এটা ফুলে উঠেছে মানে ভাববে নরমই হবে, শক্ত হবে না। আর যেগুলো কিন্তু বন্ধুরা শক্ত হয়ে যায় কিন্তু সেইগুলো কিন্তু দেখবে তেলের মধ্যে ডুবেই থাকে, ভেসে থাকে না। এই দেখো কি সুন্দর ভেসে উঠেছে, দেখলে আমি দেওয়ার সাথে সাথে কিন্তু এগুলো ভেসে উঠেছিল। এখানে দেখো বন্ধুরা আমি ফুরুলিগুলো কিন্তু আম ফুরুলিগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, আমি তুলে নিয়ে তারপর দেখাচ্ছি। আমি বন্ধুরা এইভাবেই সবগুলো ভেজে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। এ দেখো বন্ধুরা আমি আম ফুরুলিগুলো সব ভেজে নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে বন্ধুরা, দেখতেই কিন্তু এত সুন্দর যদি লাগে তাহলে খেতে কত সুন্দর হবে। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে বন্ধুরা। তোমরা একবার হলেও এরকম এই সিজনে আম পাওয়া যাচ্ছে, আম ফুরুলি করে খেয়ে দেখো। তোমরা তো অনেকে তাল ফুরুলি করে খেয়েছো, একবার হলে আমার কথা শুনে তোমরা তাল ফুরুলি করে খেয়ে, আম ফুরুলি করে খেয়ে দেখতে পারো, ভালো লাগে। যদি ভালো লেগে থাকে এই রেসিপিটা তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর এ দেখো কতটা নরম হয়েছে, তোমাদের দেখাচ্ছি। এতটা গরম বন্ধুরা আমি ভাঙতেও পারছি না। এ দেখো দেখেই তোমরা বুঝতে পারবে। এই দেখো কতটা নরম দেখতে পাচ্ছ, আর ভেতরটা একদমই নরম। দেখো হাত দিয়ে দেখাচ্ছি, বয়স্করাও খেতে পারবে, সবাই খেতে পারবে, কিন্তু বাইরেটা মুচমুচে হয়েছে, ভেতরটা দেখছো কত সুন্দর নরম হয়েছে। তাহলে এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো।